গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো। আর আমি জানি তোমরা আমার বড় ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো আর খুব মিসও করছো, তাই আমি ঠিক করেছি যে আমি একটা দুটো করে তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করব। কারণ আমি তো এত বছর ধরে এইভাবে ভিডিও করে অভ্যস্ত, তো আমারও কেমন জানি একটা লাগছে। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর শর্ট ভিডিও যেরকম যাচ্ছিল ওরকম তোমাদের সাথে শেয়ার করব। আজকে দেখো এই দুটো নাইটি গিফট করেছে আমাদের পাশের বাড়ি থেকে এক কাকিমা, ওনার ছেলের বিয়ে হয়েছিল, তার জন্য এসে মিষ্টি আর দুটো নাইটি দিয়েছে। আর তার সাথে এই কম্বলটা মা আমার জন্য কিনেছে আর এটা কাচতে দিয়েছিল নতুন একদম, ওটা কেচে আজকে বাড়িতেও চলে এসেছে। আর পাশের বাড়ি যেই কাকিমা এসেছিল উনি আবার গোপালের জন্য মিষ্টিও নিয়ে এসেছে। তো এই দেখো মিষ্টিটা আমি ভগবানকে আগে সেবাতে দেব। অনেক মিষ্টি এনেছিল। তো ওরা এসেছিল কালকে, মানে সানডে সন্ধ্যেবেলায় এসেছিল। তো ভাবলাম যে একবারে আমার সন্ধে দেওয়া হয়ে গেছিল, তারপরে ভাবলাম এত মিষ্টি এনেছে তো ভগবানকে দিয়ে নিই, তারপরে সবাই প্রসাদ পেতে পারবে। তো আমি আরো গুছিয়ে তাড়াতাড়ি করে ভগবানকে আগে সেবাটা দিলাম, কারণ কালকে যেন সানডেতে আমি বেরিয়েছিলাম বাইরে, তোমরা তো ভিডিওটা দেখেছো, তাই ভাবলাম আরেকবার সন্ধ্যাটা দিয়ে নিই। তো দুবার সন্ধ্যা দিয়েছিলাম কালকে আমি। আর দেখো সোনাদেরকে কত মিষ্টি লাগছে। তোমাদেরকে অনেক দিন বড় ভিডিওতে গোপাল সোনাদের শেয়ার করা হয়নি, তার জন্য আমারও নিজেরও কেমন একটা লাগছিল। আর আদিত্য ভাই যে আমার ইউটিউবে কমেন্ট করে দেখবে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। ও আমাকে বললো, দিদি তোমার বড় ভিডিও দেখে দেখে তো অভ্যস্ত, তুমি একটু সপ্তাহে একদিন করে হোক বড় ভিডিও দিও। তাই আমিও ভাবলাম তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করব। আর কি করা যাবে, ভিডিও যদি সাদা হয়ে যায় কিছু তো করার নেই। আর আমার মুখটাই বেশিরভাগ সময় সাদা হয়ে যাচ্ছিল, ওই জন্যই প্রবলেম হচ্ছিল। যাই হোক, তোমাদের সাথে এবারে আমি শেয়ার করব, কারণ আমার নিজের ভিডিও নিজেরও দেখতে ভীষণ ভালো লাগে, কারণ আমি ঘুরিয়ে ফিরিয়ে আমার ভিডিও আগের পুরনো অনেক ভিডিও আমি দেখি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হলো রবিবারের, মানে কালকে সকালের ভিডিও। আর গোপাল সোনারা তো অঙ্গরাগে গেছে, তোমরা জানো আমার তিনটে গোপাল অঙ্গরাগে গেছে, মানে আমার ছোট পুচকু সোনা যাকে বৃন্দাবন থেকে পেয়েছিলাম, আর বড় সোনা আমার যেই 21 নম্বরে যেই বড় গোপাল আছে মথুরেশ, আর হচ্ছে আমার মিশুক সোনা কিন্তু অঙ্গরাগের জন্য গেছে। তো মোটামুটি ওদের তিনজনেরই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বড় সোনার শুধু চোখটা বাকি রয়েছে, বাকি বডি কিন্তু পুরো হয়ে গেছে। তো এই উইকে আশা করছি যে আমার গোপালরা চলে আসবে বাড়িতে, আর তারপরেই তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। আর এই জায়গাটা দেখো, এই মাটির গোপাল যেখানে থাকে সেই জায়গাটা পুরো পরিষ্কার করেছি। আর মাটির গোপালে না ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়, মানে প্রত্যেক দিন মানে 4-5 দিন অন্তর অন্তর যদি পরিষ্কার না করি না, পুরো গায়ের মধ্যে একদম নোংরা পড়ে যায়। তো ভীষণ বাজে লাগে এটা দেখতে। আগে তো মাটির গোপাল আনার মানে এত ভালোবাসি বলে এনে ফেলেছি, কিন্তু আনার পরে বুঝতে পারছি রং ভীষণভাবে ফেড হয়। তোমাদের এটা নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও করব। আর প্রচন্ড পরিমাণে নোংরা হয়ে যায় গাটা, যেটা পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। সেটা তোমাদেরকে আমি বলবো আরেকটা ভিডিওতে। আর এই কম্বলগুলো কিনেছি তোমরা তো দেখেছো শর্ট ভিডিওতে, আর লং ভিডিওতে তোমাদের সাথে আমি আবার শেয়ার করে দেবো। এত সুন্দর না এই কম্বলগুলো, ভীষণ মিষ্টি দেখতে, আর কম্বলগুলোর দামও খুব রিজনেবল। তো তোমাদের সাথে আমি বড় ভিডিওতে শেয়ার করে দেবো যে কম্বলগুলো আমি কোথা থেকে কিনেছি আর কত টাকা প্রাইস নিয়েছে। আর ভীষণ মিষ্টি দেখতে। আর এই গোপালটা তো আমার দাদা আমাকে গিফট করেছিল, তোমরা তো জানো, যেই দাদা আমাকে জগন্নাথ উপহার দিয়েছিল সেই দাদাই কিন্তু এই গোপালটা গিফট করেছিল। তারপরে আমি অঙ্গরাগ করিয়ে নিয়েছিলাম দাদার পারমিশন নিয়ে, কারণ আমি মনে করি যে আমাকে উপহারটা দিয়েছে তার থেকে পারমিশন নিয়ে নেওয়াটা উচিত। তো দাদা আমাকে বলেছিল, অন্বেষা তোমারই গোপাল হয়ে গেছে, তুমি আমাকে আর জিজ্ঞেস করতে হবে না। তবুও আমি মনে করি যে আমাকে এত ভালোবেসে সমস্ত কিছু দিয়েছে, তার থেকে একবার পারমিশন নিয়ে নেওয়া উচিত, কারণ সে তো তার ভালোবাসার জিনিস আমার কাছে দিয়েছে না। আর এই দেখো, প্রত্যেক দিনই কিন্তু দিনে আমি একবার রাধা নাম জপ করি, একবারে 4-5 হাজার মতন করে নিই। আমি সকালের দিকটাতেই বেশি করি। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো জানিও। রাধে।